আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যাই যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আমাদের আর অল্প কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো বিক্রয় হবে। আমাদের শোরুম বগুড়া জেলা গাবতলী থানা পাশে পুরাতন মোটরসাইকেল কেনাবেচার শোরুম। দোকানের নাম নাজির বাইক। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারে গাড়ি পাঠাই, কিংবা আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। তা মোটামুটি সব গাড়ি শেষ, এখন এই কটা গাড়ি আছে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই করে নিতে পারেন। প্রথমে এই গাড়িটা দেখাই, রানার রয়্যাল প্লাস, এটাও কাগজ করা। গাড়িটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে, মিটার টিটারও ঠিক আছে। চাকাটা দেখেন একদম নতুন আছে। এই গাড়িটা যা আছে এরকমই, যেমন দেখতেছেন এমনই। গাড়িটার দাম 26,000 টাকা, 26,000 টাকায় রয়্যাল প্লাস। যারা নেবেন অবশ্যই এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারেন। এই অবস্থায় কোনো কম হবে না, একদম 26,000 টাকা। আপনারা চাইলে এসে দেখে চাইলে নিয়ে যেতে পারেন। আর একটা বুলেট আছে, বুলেটগুলো যেটাই নেন 30,000-এর উপরে দাম, 35,000 টাকা এই বুলেটটি। 30,000-এর উপরে মানে আপনাদেরকে দাম বলে দিই, এটাও নাম্বার হলো 35,000 টাকা। রানার বুলেট 100 সিসি 2019-এর মডেল, এটা ঢাকা মেট্রো, এটার দাম 35,000 টাকা। ডিজিটাল নাম্বার, 2019-এর মডেল, তেল 1 লিটার 55-60 যাবে। তারপরে আরেকটা আছে লাল কালার, এটাও সেম দাম। আপনাদের যেটা ভালো লাগে আসে বাসে নিয়ে যেতে পারেন। সব 2 বছরকার নাম্বার। এই গাড়িটা আছে খুবই চমৎকার, চাকা দেখতে পাচ্ছেন অরিজিনাল চাকা। এটা মাদারীপুরের নাম্বার, এটার দামও সেম, খুবই ভালো আছে, আসবেন এসে দেখে নিয়ে যাবেন। লাল কালার গাড়ি, যেটাই নেন 35,000 টাকা, আরও কিছু কম করা যাবে আপনারা যদি আসেন, নেওয়ার নিয়তে আসেন। এগুলো আছে ঢাকার নাম্বার, এটা খাগড়াছড়ির নাম্বার। আপনারা যারা নেবেন নেওয়ার নিয়তে আসবেন, হয়ে যাবে গাড়ি। 35,000 লয় আরও কিছু কম করা যাবে, যাই যেখান থেকে আসেন আসে দেখে নিয়ে যেতে পারেন। এই যে ঠিকানায় আসবেন, হাটের ছবি আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা দেখে নেন, এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অল্প টাকার যাদের গাড়ি লাগছে তারা অবশ্যই এসে দেখে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন, ঠিকানা অনুযায়ী আসবেন। শুধু অল্প বাজেট, অল্প বাজেট যাদের তাদের জন্য আমাদের গাড়ি। তেল সাশ্রয় অনেক ভালো, হাইড্রোলিক ব্রেক আছে, 100 সিসি গাড়ি, 30-35 হাজার টাকার। ইনশাল্লাহ অনেক ভালো গাড়ি। বাজারে যে 30-35 হাজার টাকাতে যেগুলো গাড়ি কিনবেন তার চেয়ে ভালো আছে। সব গাড়ি নাম্বার করা, 2 বছর কার, সেলফ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।